বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সেই সাড়ে আটটা থেকে এখন পর্যন্ত আমরা একটা ভার্চুয়ালি মিটিং করেছিলাম সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মতামত গ্রহণকল্পে। কি কি পরামর্শ এসেছে এবং কি কি সিদ্ধান্ত আমরা নিয়েছি তার সারসংক্ষেপ আপনাদের মাঝে তুলে ধরব। আমাদের মূল লক্ষ্য হলো বারোই ফেব্রুয়ারি থেকে যে লাগাতার কর্মসূচি তা কিভাবে সফল করা যায় এবং আপনি আপনার অবস্থান থেকে কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়। সেই অনলাইন মিটিংয়ে এসেছে, গেছে, মতামত দিয়েছে এই ধরনের শিক্ষকের সংখ্যা ছিল প্রায় দুইশো বা তার অধিক। এখানে প্রায় পঁয়ষট্টি জনের মতন শিক্ষক তারা পঁয়ষট্টিটা জেলা এবং উপজেলার দায়িত্ব নিয়েছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে স্যার, আমি নিজে আমার অবস্থান থেকে আমি দায়িত্ব পালন করব যে বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচি সফল করার জন্য। সম্মানিত স্যার ম্যাডাম, যে যে প্রস্তাবনাগুলো এসেছে অধিকাংশ শিক্ষকরাই এখানে প্রস্তাবনা দিয়েছেন যে স্যার, কর্মসূচির পূর্বে একটা সংবাদ সম্মেলন করা যায় কিনা। দ্বিতীয়ত প্রস্তাব দিয়েছে যে স্যার, জেলা উপজেলা যারা বিভিন্ন সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি তাদেরকে অবহিত করা যায় কিনা, কারণ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় সাতত্রিশ হাজার। এই মুহূর্তে সাতত্রিশ হাজার প্রতিষ্ঠান প্রধানকে ফোন দেওয়া এটা সম্ভব হয়ে উঠবে উঠবে না। তাই আপনারা যদি জেলা বা উপজেলায় যারা দায়িত্বরত আছেন তাদেরকে ফোন দেওয়া যায় কিনা। তারপর এসেছে যে সকল শিক্ষকরা আন্দোলনে আসবে তাদেরকে যেন কোনো প্রকার সিল না দেয়া হয়, তাদেরকে যেন আসতে দেয়া হয়, কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠান ইচ্ছে করলে প্রতিষ্ঠান প্রধান ন্যূনতম পক্ষে দুইজন শিক্ষককে উনি প্রেরণ করতে পারেন। এই বিষয়টা তাদেরকে যেন কোনো প্রকার সিএল দিয়ে ছুটি থেকে বঞ্চিত না করা হয়, এই বিষয়ে প্রস্তাব এসেছে। তারপর জেলা এবং উপজেলায় কিভাবে আরও শিক্ষকদেরকে সম্পৃক্ত করা যায় সেই বিষয়ে পরামর্শ এসেছে। তারপর এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা যে রিসেন্টলি একটা বিজয় নিয়ে গেল, তাদের আন্দোলনে কারা বিরোধিতা করেছে এবং কি ধরনের বিরোধিতা করেছে এ বিষয় নিয়ে উঠে এসেছে। তারপর অনেকে মন্তব্য দিয়েছে যে স্যার, প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে কর্মসূচি পালন করা যায় কিনা। তারপর প্রস্তাবনা এসেছে স্যার, আপনারা কি কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছেন কিনা। তারপর আরও প্রশ্ন এসেছে যে স্যার, কিভাবে আমাদের উপস্থিতি আরও বাড়ানো যায়, আমরা সকলে কিভাবে সেই দায়িত্ব পালন করতে পারি সে বিষয়ে প্রস্তাবনা এসেছে। তারপর এখানে প্রস্তাবনা এসেছে যে প্রত্যেকেই বিভিন্ন জেলায় উপজেলা থেকে তারা প্লেকার্ড নিয়ে আসবে, তাদের মনের কথাগুলো যেন প্লেকার্ডে উঠে এসে সেই বিষয় নিয়েও কথা এসেছে।
তারপর আরও প্রস্তাবনা এসেছে যে আপনি যদি কোনো কারণে শারীরিক অসুস্থতা হোক বা যে কোনো কারণে হোক আপনি যদি আসতে নাও পারেন, আপনি আপনার প্রতিষ্ঠান থেকে শিক্ষক পাঠাবেন এবং ন্যূনতম হলেও আপনি না আসতে পারলে আপনি কিছুটা ব্যয়ভার হলেও বহন করবেন। তারপর আরও প্রস্তাবনা এসেছে যে সারা বাংলাদেশ থেকে দুইশো প্রতিনিধি নিয়োগ দেওয়া এবং তারা সরাসরি সেই প্রতিনিধিদেরকে নিয়ে আমাদের আগাম একটা মিটিং করা এবং তাদেরকে বলা হয়েছে আর্থিক সহযোগিতায় এগিয়ে আসার জন্য। সম্মানিত স্যার ম্যাডাম, আমি এক এক করে একটু ব্যাখ্যায় যাই। এই প্রস্তাবনাগুলো সাধারণ শিক্ষকদের কাছ থেকে উঠে এসেছে। আর সর্বশেষ এখানে সেই অনলাইন ভার্চুয়াল মিটিংয়ের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত সদস্য সচিব জসিম স্যার, উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার, এখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত যুগ্ম সচিব যুগ্ম মহাসচিব জহিরুল ইসলাম স্যার, আর আরও অন্য অন্য সংগঠনে যেমন অনলাইন পরিষদের যারা এখানে সভাপতি জনাব শাহ আলম স্যারও উপস্থিত ছিলেন। তাছাড়া আরও অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন যাদের নাম এখানে উল্লেখ করতে পারেনি, আপনারা মনে কষ্ট নেবেন না। সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল প্রস্তাবনা এসেছে এবং তার বিষয়ে আমাদের সিদ্ধান্ত কী? অনেকে বলেছে যে স্যার আপনারা সংবাদ সম্মেলন করবেন একটা, এটা আমাদের পক্ষ থেকে এটা নাকচ করা হয়েছে, কারণ আমরা সংবাদ সম্মেলন একাধিকবার করেছি, অবস্থান ধর্মঘট করেছি এবং সর্বশেষ এই উনিশ তারিখে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দফতরে, মাননীয় শিক্ষা উপদেষ্টার দফতরে, মাননীয় অর্থ উপদেষ্টার দফতরে এবং মাননীয় ডিজি মহোদয়ের কাছে যে আমরা লিখিত আবেদন দিয়েছি এবং তার রিসিপ্ট কপি নিয়ে ডকেট নাম্বার দিয়ে যে আমরা এসেছি, এমনভাবে ব্যবস্থাপনা করা হয়েছে যে এটা যেন অবশ্যই আলোচনার টেবিলে যায়, সেই ধরনের ব্যবস্থাপনাও আমরা করে এসেছি। যারা আবেদন জমা দেন তারা নিশ্চয়ই বিষয়টা বুঝবেন যে শুধু আবেদন জমা দিলেই আলোচনার টেবিলে যায় না, আলোচনার টেবিলে যাওয়ার জন্য ব্যবস্থা করতে হয়, তা আমরা করে এসেছি। সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে আমাদের দাবি দেওয়া যদি বারোই ফেব্রুয়ারির আগে পূরণ না করা হয়, বারোই ফেব্রুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। যেহেতু এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে, তাই আমরা আর নতুন করে কোনো প্রকার সংবাদ সম্মেলন করছি না। এবার আরেকটা প্রস্তাবনা এসেছে চৌষট্টিটা জেলার যে যেই শিক্ষক সংগঠনেরই সভাপতি এবং সেক্রেটারি হন না কেন, ওনাদেরকে দাওয়াত দেওয়া এবং ওনাদের সাথে ফোনে কথা বলা। আমরা ইতিমধ্যে যাদের ফোন নাম্বার পেয়েছি তাদের সাথে যোগাযোগ শুরু করেছি। আপনারাও যদি আপনাদের জেলা এবং উপজেলায়, কারণ বাংলাদেশের চৌষট্টিটা জেলার শিক্ষক কর্মচারীরা আমার সাথে সম্পৃক্ত আছেন, তাই আমি আপনাদের মাধ্যমে স্পষ্ট করে বার্তাটা দিতে চাই যে আপনারা অবশ্যই জেলা এবং উপজেলায় যে সকল নেতৃবৃন্দ আছেন, উনি হতে পারেন বিটিএর, হতে পারেন জমিয়তুল মুদারিসিনের, হতে পারেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের বা যে কোনো সংগঠনের হন না কেন, তাদের ফোন নাম্বার দিয়ে সহযোগিতা করবেন, আমরা যোগাযোগ করব।
তাছাড়াও আমাদের সদস্য সচিব জসিমউদ্দিন স্যার এবং দেলোয়ার হোসেন আজিজ স্যারের নাম্বার দিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটা পোস্ট করব, আপনারা তাদের সাথেও ফোন করে এই নাম্বারগুলো দিতে পারেন। সম্মানিত স্যার ম্যাডাম, এবার আসি এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা যে সফলতা নিয়ে ঘরে ফিরল, তাদের গায়ে কেন পুলিশ বেত্রাঘাত করলো, লাঠিপেটা করলো এবং গরম পানি মারলো, এর পিছনে কারণ কি? আমরা শিক্ষকরাই কিন্তু শিক্ষকদের শত্রু, এটা আপনারা জানেন, আমরাও জানি, সকলেই জানি। এবতেদায়ী মাদ্রাসার মধ্যে অনেকগুলো সংগঠন আছে, কিছু কিছু নেতৃবৃন্দ আছে যারা নাকি বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, তাদেরকে বাদ দিয়ে সাধারণ শিক্ষক যারা আছে তারা নেতৃত্ব দিয়েছে বলে তারা কি করেছে, গোয়েন্দা সংস্থার কাছে বা বিভিন্ন পুলিশের কাছে বা প্রশাসনের কাছে তারা ট্যাগ লাগিয়ে দিয়েছে, তারা আওয়ামী লীগের দূষর, স্বৈরাচারের দূষর ইত্যাদি ইত্যাদি বলে প্রচার করেছে। ফলশ্রুতিতে প্রশাসন তাদের বিষয়ে ভুল বুঝে তাদের উপর বল প্রয়োগ করেছে, আর এই বল প্রয়োগে হিতে বিপরীত হয়েছে, আবার এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য সফলতাও বয়ে এনেছে। আপনারা জানেন যে এখন আর কিন্তু সেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার নাই যে কথা বললেই আপনাকে লাগাম টেনে ধরবে, আপনাকে প্রতিষ্ঠানে সাসপেন্ড করবে বা শোকজ করবে বা আপনার চাকরি থেকে বরখাস্ত করবে, আপনাকে ধরে নিয়ে যাবে। আমরা কিন্তু সুস্পষ্ট ভাষায় প্রতিবাদ করেছি। আপনারা দেখেছেন যে বিগত স্বৈরাচারী শাসক আওয়ামী লীগ সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্য কোথায় নীতিগতভাবে এটা জানতে চাই। আমি একজন বেসরকারি শিক্ষক হয়ে এই ধরনের প্রতিবাদ করেছি। শুধু তাই নয়, অনেকে এমনও প্রস্তাব দিয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে মাদ্রাসা শিক্ষকদের কাছে, এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের কাছে ক্ষমা চেতে হবে, এই ধরনের কথা কিন্তু বলতে আপনারা শুনেছেন। কি কেন সম্ভব হয়েছে? কারণ এখন কিন্তু আর পেশিওয়ালা শক্তি নাই যে আপনাকে গলা চেপে ধরবে বা টুটি চেপে ধরবে। সম্মানিত স্যার ম্যাডাম, এই যে ধরেন যারা বিরোধিতা করেছে আজ তারাই কিন্তু এখন লজ্জিত, কারণ সাধারণ শিক্ষকরা নেতৃত্ব দিয়ে কিন্তু বিজয় ছিনিয়ে নিয়ে গিয়েছে। এখন পর্যায়ক্রমে তাদেরকে জাতীয়করণ করা হবে এবং পঁচিশ সাল থেকে তাদেরকে এমপিওভুক্ত করা হবে। এটা কিন্তু তাদের জন্য একটা বড় অর্জন। এই সফলতা সাধারণ শিক্ষকরা মারপিট খেয়ে কিন্তু তারা আদায় করে নিয়েছে। একটা কথা মনে রাখবেন, অধিকার কেউ কাউকে এনে দেয় না, অধিকার নিজে আদায় করে নিতে হয়। আর কুছ পানে কে লিয়ে কুছ খোয়ানা পড়তা হয়, এটা আমরা সবাই জানি। কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়, যা এবতেদায়ী শিক্ষকরা করেছে এবং আমরাও শান দিয়ে নিচ্ছি, আমরাও কিন্তু সেই ধরনের প্রস্তুতি নিয়ে নামছি। এখন আমরা নামলে আমাদেরকে বিভিন্ন ধরনের তকমা বিভিন্ন জনে দিতে পারে, আপনারা জানেন, আপনারা দেখেছেন, আপনারা আওয়াজ তুলবেন আমরা কারা। বিগত সরকারের আমলেও আমরা কোন ভূমিকায় ছিলাম, এখনও কোন ভূমিকায় আছি, এটা আপনারা সবাই জানেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা রেকর্ড আছে যে আমরা কি কতটুকু করেছি।
সম্মানিত স্যার ম্যাডাম, আরেকটা প্রস্তাবনা এসেছে, প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে কর্মসূচি দিলে শিক্ষক উপস্থিতি বাড়বে। আমরা সুস্পষ্ট ভাষায় তাদেরকে সে প্রত্যুত্তর দিয়েছি যে শুরুতেই তালা ঝুলানোর মতন কোনো কর্মসূচি হতে পারে না। আমরা প্রথমেই তালা ঝুলানোর কর্মসূচি দিচ্ছি না, আমাদের উপস্থিতি বলে দিবে আমরা কি তালা ঝুলানোর মতন কর্মসূচিতে যাচ্ছি কিনা। আর আপনারা আসার পথে অবশ্যই গরম কাপড় নিয়ে আসবেন, কারণ বারোই ফেব্রুয়ারি থেকে আমরা রাজপথেই থাকবো, ধুলোবালি খাবো। যদি আমাদের দাবি মানা না হয় এবং আমাদের প্রতি যদি কোনো প্রকার বল প্রয়োগ করা হয়, তদনগদ তালা ঝুলানোর মতন কঠিন কঠিন কর্মসূচি আসবে, এটা আপনারা ইতিমধ্যে আপনাদেরকে জানান দেওয়া হলো। সম্মানিত স্যার ম্যাডাম, আরও প্রস্তাবনা এসেছে, আমরা কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছি কিনা। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত আমাদের এই বিষয়গুলো জানান দিচ্ছি। তারা হাই হুতাশ করছে, বলছে যে সরকারের সেই সামর্থ্য নাই। প্রথমার্ধে বলেছিল ধৈর্য ধারণ করেন, মাত্র সরকার গঠন করলো, সরকারকে কিছু একটা সময় দেন। এরপরে বলল যে সরকারের আর্থিক সমস্যা ইত্যাদি ইত্যাদি বলেছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে শিক্ষানবিশ ডাক্তারদের বেতন পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা করা হয়েছে এক ধাপে। তারপর এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবি দেওয়া মেনে নেওয়া হলো। তারপর রেলওয়ের কর্মকর্তা কর্মচারীরা যে কর্মবিরতিতে গেল, একদিনের কর্মবিরতিতে তাদের সম্পূর্ণ দাবি মেনে নেওয়া হলো। প্রাথমিক শিক্ষকদের দাবি দেওয়া মেনে নেওয়ার পক্ষে এবং ব্যাংকারদের লাঞ্চ ভাতা তাদের দুইশো টাকা থেকে চারশো টাকা করা হয়েছে, যা আমরা পাই না। যাই হোক, এই যে দাবিগুলো পূরণ করা হয়েছে, এখন কিন্তু আর আমাদের বসে থাকার সুযোগ নেই যে সরকারের সক্ষমতা নাই, সরকারের কাছে চেয়ে কি হবে, সরকার ঘোড়ার ডিম দিবে, মূলা দিবে ইত্যাদি ইত্যাদি নিরুৎসাহিতমূলক অনেকে অনেক কথা বলেন। তাদের জ্ঞাতার্থে বললাম যে সরকার যদি এত কিছু পারে তাহলে আমাদেরটা পারবে না কেন? আরেকটা আমাদের শিক্ষকদের মধ্যেই বড় সংগঠন আছে, তারা বলে, স্পষ্ট বলে যে তা এই অন্তর্বর্তীকালীন সরকারের কি দেওয়ার ক্ষমতা আছে, তাদের কাছে আমরা চাইবো কেন? তাদেরকে বলতে চাই, যদি ক্ষমতা নাই থাকে এই সুযোগগুলো কারা বর্ধিত করলো? নিশ্চয়ই তাদের ক্ষমতা আছে বলেই তারা বর্ধিতকরণ করেছে। আপনারা এসে ক্ষমতায় এসে আমাদেরকে বাড়াবেন, এটা আমরাও বিশ্বাস করি, কারণ সেই সরকার শিক্ষক বান্ধব সরকার, তাদের কাছ থেকে কিন্তু আমরা এইট্টি পার্সেন্ট সুযোগ সুবিধা পেয়েছি বেতন বর্ধিতকরণের ক্ষেত্রে। আপনারা এটা সবাই জানেন যে জিয়াউর রহমানের আমলে আমরা ফিফটি পার্সেন্ট এবং বেগম খালেদা জিয়ার আমলে আমরা টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ এখানে সেভেন্টি পার্সেন্ট আমরা সুযোগ সুবিধা তাদের কাছ থেকে পেয়েছিলাম। আর বিগত আওয়ামী লীগ সরকার মাত্র টেন পার্সেন্ট বর্ধিতকরণ করেছিল এবং জাতীয় পার্টি টেন পার্সেন্ট বর্ধিতকরণ করেছিল। এভাবে আমাদের শতভাগ বেতনে উন্নীত হয়েছিলাম। সম্মানিত স্যার ম্যাডাম, যারা আপনাদেরকে এই কথা বলে যে এই সরকারের দেওয়ার ক্ষমতা নাই, তাদেরকে স্পষ্ট ভাষায় আপনারা উত্তরটা দিয়ে দিবেন যে এই সুযোগগুলো যে বর্ধিত করেছে কিভাবে তারা করেছে, আর তাদের করতে পারলে আমাদের করবে না কেন? আমি কিন্তু এই প্রশ্ন আমাদের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে করেছিলাম, যেহেতু আপনারা জানেন যে আমি তার সাথে দেখা করেছিলাম, তাকে বলেছিলাম যে প্রাথমিক শিক্ষকদের দাবি নিয়ে যদি আপনি পাশে দাঁড়াতে পারেন, আমাদের পাশে দাঁড়াবেন না কেন? তখন সে বলল যে স্যার, আপনাদের কাছে ভুল মেসেজ গিয়েছে, আমি কোনো বেতন বৃদ্ধির জন্য যাই নাই, আমি তাদের মর্যাদা বৃদ্ধির জন্য গিয়েছিলাম যে তাদের কোনো প্রমোশন নাই, সারা জীবন তারা সহকারী শিক্ষক থাকে। তখন আমরাও বলেছি যে আমাদেরও তো একই অবস্থা। তখন বললো যে স্যার, আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা আন্দোলনে যেতে পারেন, এখন আর সেই ফেসিস্ট সরকার নাই যে আপনাদের গায়ে হাত তুলবে বা লাঠিপেটা করবে, আপনারা আন্দোলন করবেন, আপনারা আন্দোলন করেন, আপনাদের প্রতি সমর্থন থাকলো। সম্মানিত স্যার ম্যাডাম, আরেকটা বিষয় এখানে এসেছে যে প্ল্যাকার্ড নিয়ে আসা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আপনারা নিজেরা মনের ভাষা মাধুরী মিশিয়ে আপনারা প্ল্যাকার্ড তৈরি করে নিয়ে আসবেন এবং এখানে আপনারা এসে হাজির হবেন। আর এখানে বলা হয়েছে যে মিডিয়া কাভারেজের যে বিষয়টা, আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব মিডিয়া কাভারেজের জন্য। পাশাপাশি উপস্থিতি বর্ধিত হলে মিডিয়া কাভারেজ বলতে হবে না, মিডিয়া এমনিই আমাদের পিছনে ছুটবে। এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কত টাকা বেতন পায় এটা আপনারা কিন্তু ভালো করে জানেন, বিশেষ করে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, তাদের কি মিডিয়া কাভারেজ হয় নাই? হয়েছে। কেন হয়েছে, কি কারণে হয়েছে, এটা আর আপনাদেরকে বোঝানোর প্রয়োজন আমি মনে করছি না। সম্মানিত স্যার ম্যাডাম, সর্বোপরি কথা এসেছে যে যেই কোনো প্রকার আন্দোলন সংগ্রাম সফল করার জন্য অর্থের প্রয়োজন পড়ে। আপনারা যারা আসতে পারবেন না বা যারা আসবেন, জেলা উপজেলা থেকে যারা নেতৃত্ব দিবেন তারা কিছুটা হলেও আর্থিক সহযোগিতা করবেন, কারণ এখানে যারা রাতের বেলা থাকবে তাদের কম্বলের ব্যবস্থা, তাদের ওয়াশরুমের ব্যবস্থা, তারপর আমাদের ব্যানারের ব্যবস্থা, বসার জন্য ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি ব্যবস্থার জন্য আমাদের কিছুটা অর্থ লাগবে। আমরা বাই নেমে, মানে আমি ব্যক্তিগতভাবে কোনো টাকা উত্তোলন করব না, আপনারা স্ব স্ব স্থানে যারা দায়িত্বরত থাকবেন তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। সর্বোপরি এতটুকু বলতে চাই, আমাদের দফা হবে এক, জাতীয়করণ। সেই জাতীয়করণের লক্ষ্যেই আমরা নামছি এবং সরকারকে সুস্পষ্ট ভাষায় আমাদেরকে কি দিচ্ছে প্রজ্ঞাপন আকারে না লিখলে, না প্রকাশ করলে আমরা রাজপথ ছাড়ব না। এটাই হলো আমাদের পণ এবং সিদ্ধান্ত। এই বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত নিজ নিজ অবস্থান থেকে লাইভ সম্প্রচার করব। আমি টকশোর ব্যবস্থা করব, সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে টকশোর আয়োজন করব, আপনারা দেখতে পাবেন এবং অনেকেই তা করবে। আপনারা যারা দেখছেন এখানে প্রায় দুইশো চুয়ান্ন দুইশো ছাব্বিশ জন যুক্ত আছেন, আপনারা প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে আপনারাও প্রচার করবেন। পারলে দু একটা কথা লিখা না শুধু আপনারা লাইভ সম্প্রচার করবেন যে বারোই ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মসূচি হচ্ছে আমাদের বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য। কেন করব না? কারণ আমরা বিগত সরকারের আমলে এমন কোনো দফতর নাই যেখানে যাই নাই। অন্তর্বর্তীকালীন সরকারও বলেন তাদের কাছেও আমরা যাই নাই, এমন কেউ বলতে পারবে না। এমন কোনো ব্যক্তি নাই যাদের কাছে আমরা যাই নাই, শুধুমাত্র মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যাইতে পারি নাই, কিন্তু ওনার একান্ত সচিব যিনি আছেন বা প্রেস সচিব যারা আছেন প্রত্যেকের কাছে আমাদের কাগজ পৌঁছে দিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য আমাদের প্রতিষ্ঠানের ইন নাম্বার আমার ইন্ডেক্স নাম্বার, আমার ভোটার আইডি, সব কিছু তথ্য দিয়ে আমরা আবেদন করে রেখেছি। এখন পর্যন্ত সেই সুযোগ হয়ে ওঠে নাই। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা যে বৈষম্যের বেড়াজালে আবদ্ধ, এটা আপনারা যারা এখানে শুনছেন সবাই জানেন। আমাদের এই জাতীয়করণের দাবি শুধু শিক্ষকদের স্বার্থ রক্ষার জন্য নয়, এটা আপামর জনগণের জন্য, ছাত্রছাত্রীর জন্য, অভিভাবকের জন্য, সকলের জন্য। স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও কেন একজন অভিভাবক নিদ্রাহীন রাত্রি যাপন করবে যে তার ছেলের ফর্ম ফিল আপের টাকা সংকলন করতে পারছে না, রেজিস্ট্রেশন ফি দিতে পারছে না, মাসিক বেতন দিতে পারছে না, ক্লাস টিচার বারবার টাকা চায় বলে সে ক্লাসে যায় না, বাবাকে টাকা সংগ্রহ করতে পারে না। এই দায়িত্ব বাবা কেন নেবে? এটা তো রাষ্ট্রের নেওয়া উচিত ছিল অনেক আগেই। এবং জিডিপিতে কেন বরাদ্দ বাড়ে না, কেন প্রতি বছর বছর কমে, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই আমাদের সেই কর্মসূচি থাকবে। এবং সেই কর্মসূচিতে যে যত ধরনের বিষুদ্গারই করুক না কেন, আমরা এগুলাতে কোনো কর্ণপাত করব না। আর সকলকে আমরা বুকে জড়িয়ে নিতে চাই। প্রত্যেকটা সংগঠনের কাছে যাব এবং আপনাদের কাছে তা প্রচার করব এবং প্রত্যেক সংগঠন তাদের নিজ নিজ ব্যানার নিয়ে আসতে পারবে, মঞ্চে বসতে পারবে, কারোর জন্য কোনো প্রকার বারণ নেই, বাধা নেই। জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা, আপনি এসে মঞ্চে বসতে পারবেন, আপনি বক্তব্য দিতে পারবেন, আপনার সংগঠনের ব্যানার আমাদের মঞ্চে টাঙ্গাতে পারবেন, আপনাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হবে না। এই এই সিদ্ধান্তগুলো হয়েছে। আর যারা আসবে সবাইকে আমরা বুকে জড়িয়ে নিব। আপনারা নিজ আলাদা আলাদা ব্যানারও আসতে পারেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। সম্মানিত স্যার ম্যাডাম, সর্বোপরি এই সিদ্ধান্তগুলো আমরা এতক্ষণ পর্যন্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা যাবত আমরা এই সিদ্ধান্তগুলো নিয়েছি। এই ধরনের লাগাতার আমাদের এই কর্মসূচি চলবে। আপনাদের কাছে যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করে জানাবেন। এখনও অনেক প্রতিষ্ঠান প্রধান, আমি অনেকের কাছে ফোন দিচ্ছি, যাদের কাছ থেকে ফোন নাম্বার পাচ্ছি তারা নাকি জানেই না বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচি হচ্ছে। তাই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করবেন। আপনার টাইমলাইনে যদি পাঁচ হাজার ফ্রেন্ড থাকে সবাই তা দেখতে পাবে। আপনার বিভিন্ন গ্রুপে যদি শেয়ার করেন তারাও জানতে পারবে। আমাদের মূলত প্রচার কার্যটাই হলো সবচেয়ে বড় কথা। তাছাড়া এই বলয়টা বৃদ্ধি করার জন্য আপনাদেরকে ফলো বাটনে ক্লিক করে একটু বলয়টা বৃদ্ধি করবেন। বাংলাদেশের শিক্ষকদের জন্য রাত দিন পরিশ্রম করে আমি প্রচার করি, দেখা যায় যে মাত্র ষোলো সতেরো হাজার এখানে ফলোয়ার আছে। কেন? আমরা তো অনলাইন চালাই প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ। কেন আপনি ফলো করবেন না? কারণ এখান থেকেই সেই বার্তাগুলো প্রচার করা হবে। প্রতিনিয়ত আপডেট তথ্যগুলো এখান থেকে আপনারা পারবেন, জানতে পারবেন। কারণ আমি যেহেতু সামনের সারিতে থাকি এবং আমরাই জোট গঠন করেছি, কি কি হবে না হবে সব আমি আপনাদেরকে জানান দিতে পারবো। অন্যরাও পারবে, পারবে না যে তা নয়। তারপর আমি চেষ্টা করব আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার জন্য। অনেক রাত পর্যন্ত সময় দিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই লাইভটাকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।